না আলহামদুলিল্লাহ এটা তো আসলে আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে বিং এ স্পেশালি প্লেয়ার ফ্রম বাংলাদেশ উইল প্লে হান্ড্রেড টেস সো ইটস রিয়েলি এ হিউজ অ্যাচিভমেন্ট দ্যাটস নট অনলি বিকজ অফ মাই নেম বাট আই থিঙ্ক ফর এনি ক্রিকেটার ফর এনি নেশন ইটস এ প্রাউড মুভমেন্ট সো অভিয়াসলি ভালো লাগছে যে সেই ব্যক্তিটা আমি হতে পেরেছি তো দ্যাট মিনস আমার উপর অন্য রকম বেশি তো সেটা চেষ্টা করব আর যে কটা ম্যাচই হয়তো যেভাবেই খেলতে পারি ইনশাল্লাহ চেষ্টা থাকবে যেন সেটার প্রতিফলন দিতে পারি মাঠে আর সাথে সাথে যেন ড্রেসিং রুমের আমি যাওয়ার পরে এমনও যেন এক দুটা প্লেয়ার দিয়ে রেখে যেতে পারি যেন সেই গ্যাপটা যেন পূরণ হয়ে যায় ইনশাল্লাহ মাঠেও ধরেন ব্যানার ছিল অনেক মানে হাউ ডু ইউ কিপ ইওর ইমোশনাল ইন চেক এরকম না হান্ড্রেড ইটস ইটস হিউজ নাম্বার তো বাই দ্য টাইম আই রিচ দেয়ার এগুলো সব কিছু শিখে গেছি আশা করি তো সেটাই এক্সপিরিয়েন্সটাই গ্যাদার করার চেষ্টা করেছি এবং কাম থাকার চেষ্টা করেছি আর টু বি অনেস্ট আই রিয়েলি থ্যাংকস এগেইন টু বিসিবি হোয়াট দে প্ল্যান দ্যাট মর্নিং ইট রিয়েলি ফিলস গ্রেট এন্ড রিয়েলি ফিল আই রিয়েলি ফিল অনার অন দ্যাট ইয়েস্টারডে স্পেশালি সো আমি মনে করি যে অ্যাটলিস্ট যেটা আমি আবারও বলি যে শুধু আমি না আমি মনে করি এই এই যে রিকগনাইজেশনগুলো যদি থাকে আমার মনে হয় যে কোনো ক্রিকেটার বলেন বা যে কোনো ইন্ডিভিজুয়ালের জন্য বলে তার জন্য বড় একটা ইন্সপিরেশন থাকবে অ্যাটলিস্ট এখন আমি মনে করি বাংলাদেশের অনেক প্লেয়ারও ভাবে যে হ্যাঁ তারাও একশো রেস খেলতে পারে বা এমন ভাবে যে এক টেস্ট টিমে যেন আমিও খেলতে পারি তো এই স্বপ্নটা দেখা খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে তারা যেটা করেছে যে সম্মানটা আমাকে দিয়েছে আই রিয়েলি এনজয়েড এবং আই রিয়েলি অনার দ্যাট শুধু টেস্টে না অল্পবার যদি বলেন আমি মনে করি যে আপনি যখন একটা যে কোনো ফরম্যাট শুরু করবেন বা ইয়াং হিসেবে শুরু করবে আপনি সবসময় যে প্রথম থেকে ভালো খেলতে থাকবেন ইটস নট লাইক দ্যাট বাট the way i improve each and every day and the way i improve each and every year that's that's the uh, highlight in my career so still i am trying to learn because last 20 years i haven't batted for a whole day and 99 i never not out so that's one of my new experience So which is uh, i really enjoyed, to be honest এই স্টিল ক্রিকেট এমন একটা খেলা যে আপনি বিশ বছর পরও অ্যাটলিস্ট বুঝতে পারতেছেন যে এখানে আরও কত কিছু জায়গা আছে যেখানে আপনি অনেক কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স করেন তো হুইচ ইস আই রিয়েলি এনজয়েড লাস্ট নাইট এজ ওয়েল সো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে আমার দিক থেকে যদি বলেন যে আমার ক্যারিয়ারের প্রতিদিনটা আমি চেষ্টা করি যে কীভাবে ইমপ্রুভ করা যায় এবং এটাই আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় হাইলাইট পয়েন্ট